শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। Sweety lifestyle চ্যানেলের আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি তৈরি করব ভুজিয়া মাখা। আমাদের স্কুলে একটা দোকান ছিল, সেই দোকানের কাকুটা না খুব সুন্দর ভুজিয়া মাখা তৈরি করতো। তো আমার না ভীষণ খেতে ইচ্ছা করছিল। তো আমার বর তো বাড়িতে ছিল না, কাজে গিয়েছিল, সেই জন্য আমি ভাবলাম বাড়িতেই বসে করে নিই। আর এত সুন্দর হয়েছিল যে আমি চেটে চেটেই খেয়ে নিলাম সেই ছোট্টবেলার মতো। তো এর মধ্যে লেবু না দিলে কিন্তু একদমই ভালো হবে না, সেই জন্য একটু লেবু দিয়ে নিলাম। আজকে আমার বরের সাথে একটু ঘুরতে যাওয়ার কথা ছিল, সেই জন্য আমি ভাবলাম একটু ফেস প্যাকটা ইউজ করে নিই। তো তোমরা যদি এই ফেস প্যাকটা ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা এক সপ্তাহের মধ্যে রেজাল্টটা বুঝতে পারবে। আগে আমি ভীষণই কালো ছিলাম, কিন্তু এই ফেস প্যাকটা আমি একদিন অন্তর অন্তর ইউজ করতাম।
আর
তোমরা আমার আগের ছবি আর এখন ছবি মিলিয়ে দেখলেই বুঝতে পারবে যে আগে থেকে আমি কতটা পরিবর্তন হয়েছি। তোমরাও যদি চাও তাহলে কিন্তু পরিবর্তন হতে পারো।
এটা
এটা হচ্ছে একটা ঘরোয়া ফেস প্যাক। এই ফেস প্যাকটা তুমি ঘরে বসেই তৈরি করতে পারো। এর মধ্যে কী কী দেওয়া আছে সেটা আমি পরে বলছি, আগে আমি তোমাদেরকে বলে নিই। তোমরা ভালো করে ফেসটাকে সাবান কিংবা ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নাও। এরপরে আমি বলি এর মধ্যে আমি কী কী অ্যাড করেছি। এর মধ্যে আছে চাল আর বেসন। তো আগের দিন রাত্রেবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম চাল, তো তারপরে সেই চালটা সকালবেলা বেটে তার মধ্যে বেসনটা অ্যাড করে ভালো করে মিক্সড করে নিই। সেটা আমি আস্তে আস্তে মুখে অ্যাপ্লাই করে নিলাম। এটা মোটামুটি আধ ঘন্টা তোমার মুখে রাখতেই হবে। তুমি যদি চাও তাহলে দশ মিনিটও রাখতে পারো। তো আমি একটু ফ্যানের হাওয়ায় ছিলাম, সেই জন্য দশ মিনিট রেখে দিয়েছিলাম আর তাড়াতাড়িটা শুকিয়ে গিয়েছিল। প্রথমেই বলি, আমি এতটাই কালো ছিলাম যে কোনো ড্রেস পরলে আমাকে একদমই মানাতো না। তো সেই জন্য আমার ভীষণ মন খারাপ লাগতো। গায়ের রং কালোর জন্য অনেকে অনেক রকম কথাও আমাকে বলেছে, আমার সেটা শুনতে হয়েছে আর ভীষণ খারাপও লাগতো। তারপরে আমার পিসি আমাকে এই প্যাকটার কথা বলে, thank you so much, তোর জন্য আমি এতটা পরিবর্তন করতে পেরেছি নিজেকে। আর হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে নেক কিংবা থ্রোটে ইউজ করতে পারো, কিন্তু আমি শুধুমাত্র ফেসে অ্যাপ্লাই করলাম। আমার একটু তাড়াতাড়ি ছিল, সেই জন্য ফেসে অ্যাপ্লাই করেই ছেড়ে দিলাম। যারা আমার বিউটি টিপস ভিডিওগুলো পছন্দ করছো তারা আমাকে একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দিও যে এরকম ভিডিও আমি আর আনবো কি। আর যারা আমার চ্যানেল নতুন আছে তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।